কাঁচামরিচ ও পেঁয়াজের দাম হঠাৎ বৃদ্ধি, ক্রেতাদের নাভিশ্বাস। বাজারে হঠাৎ বেড়েছে কাঁচামরিচের দাম। এক দুদিনের ব্যবধানে পণ্যটির দাম দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। সঙ্গে পেঁয়াজের দামও ঊর্ধ্বমুখী। ঊর্ধ্বগতির বাজারে এই দুই নিত্য প্রয়োজনীয় পণ্যের বাড়তি ঝাঁঝে ক্রেতারা চরমভাবে চাপ অনুভব করছেন। শনিবার জামালপুরের ইসলামপুর পৌরসভা কাঁচা বাজারে প্রতি কেজি কাঁচামরিচের দাম দুইশো সত্তর থেকে দুশো আশি টাকার মধ্যে বিক্রি হয়েছে। দুতিন মাস আগে কাঁচামরিচের দাম রেকর্ড গড়ে চারশো টাকা পর্যন্ত পৌঁছেছিল। পরে আমদানি সহ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের তদারকিতে দাম কিছুটা কমে আসে। দুই দিন আগে উপজেলার বিভিন্ন কাঁচা বাজারে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছিল একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকায়, কিন্তু বর্তমানে দাম বেড়ে দুইশো সত্তর থেকে দুশো আশি টাকা কেজিতে পৌঁছেছে। পাইকারি বাজারের আড়তদাররা জানান, সাম্প্রতিক টানা বৃষ্টির কারণে কাঁচামরিচের দাম বৃদ্ধি পেয়েছে। ইসলামপুর কাঁচা বাজারে খুচরা বিক্রিতে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো নব্বই টাকায়। খুচরা বিক্রেতারা জানান, তারা যদি কম দামে কিনতে পারতেন তবে কম দামেই বিক্রি করতেও পারতেন। এদিকে পেঁয়াজের দামও প্রতি কেজিতে পনেরো থেকে ত্রিশ টাকা বেড়েছে। ধর্মকুড়া হাটে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই টাকায়। ক্রেতারা জানান, আগের দাম ছিল পঞ্চাশ থেকে ষাট টাকা। নিত্যপণ্যের দাম ক্রমবর্ধমান হলেও তাদের আয় অপরিবর্তিত থাকায় ক্রেতারা চাপ অনুভব করছেন।